আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো মানুষ যদি মনে করে আমি বন্ধন, এসকেএস, এলএনটি যত কিছু আছে আমি নিব না, সুদ ঘুষ আমি দিব না, ইনশাআল্লাহ মানুষ চেষ্টা করলে কি করতে পারে না। আপনারা বন্ধন এসকেএসে না গিয়ে এরকম ডাব্বা কিনবেন, পয়সা জমা করার চেষ্টা করবেন, ডেলি কিছু কিছু পয়সা জমা করবেন, ইনশাল্লাহ আপনার এটা কাজে আসবে। আমার এটা এখন প্রয়োজন পড়েছে, মাত্র আমি চার মাস এখানে পয়সা ফেলছি এই ডাব্বাটাতে। এখন আমি এটা কাটবো, আমার এখন প্রয়োজন আছে, এক জায়গায় জমি কিনছি, সেখানে পয়সা দিতে হবে, একটু পয়সা শর্ট, সেই জন্যে কেটে দেখি এখন কত কত টাকা বের হচ্ছে, আপনারা দেখতে থাকেন। আর আমি নিয়ত করেছি আমি বন্ধন এসকেএস এর মধ্যে যাব না, এই জন্য আমি এটাকে কাটতেছি। আমার আশা ছিল এক বছর পরে কাটবো, কিন্তু এখন পয়সা শর্ট, সেই জন্য আমি এটা কেটে দিতেছি। এখন দেখি কত টাকা আছে। ইনশাল্লাহ আমার আশা এতটুকু আছে যে পয়সাটা এখানে আছে এই পয়সা দিয়ে কাজ হয়ে যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যদি সাকসেসফুল হতে পারি, আর যে জমিটা কিনতেছি সেই জমিতে যদি আমি বড় ধরনের কাজ করতে পারি। আপনারা দেখতে থাকেন। ক্যামেরাটা একটু নিচে নিয়ে আসুন। এই পয়সাগুলো আমার জমা হয়েছে, দেখেন আলহামদুলিল্লাহ অনেক পয়সাই জমা হয়ে গেছে। আমি ফিনিশিংয়ে আপনাদেরকে একটা দেখাবো। পুরো পয়সাটা আমি কোথায় নেই, গুছাই নেওয়ার পরে আমি আপনাদেরকে কত টাকা হয়েছে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
বন্ধুরা, টোটাল পয়সা আমি হিসাব করলাম, বত্রিশ হাজার টাকা বার হয়ে গেল এখান থেকে। আলহামদুলিল্লাহ, আমার কুড়ি হাজার টাকার সমস্যা ছিল, আল্লাহ তাআলা আমাকে, আমি জানি না এত টাকা জমা হয়েছে। আপনারা দোয়া করবেন আমার জন্য।